আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে শুক্রবার, জুমা মোবারক। তো আজকে সারা সপ্তাহ ভরে তো অনেক কাজ কামই করি আমরা নারীরা। তো শুক্রবার আসলে বিশেষ একটা কাজ থাকে, সেটা হলো সেটা তো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন প্রতিদিনই করা হয়। তো আজকে শুক্রবার, তো আজকেও রান্না বান্নার পাশাপাশি ঘর দুয়ার পরিষ্কারের ব্যাপার ট্যাপারও আছে। তো এইখানে মুরগি নিয়ে আসছিল একটা খাসি মুরগি আর লাউ শাক আর ডাল রান্না করব। তো খাসি মুরগিটা আমি কেটে কুটে সব মশলাই কেটে কুটে একবারে নিয়ে তারপরে যে আমি রান্নাটা এখন বসাই দিতেছি। তো এখানে আমার পেঁয়াজ টেয়াজ তো দেখলেন সব ভাজছি, তো ওগুলো আমার বলা হয়নি। তো এখানে কি কি মশলা দিছি সেগুলো, মাংস রান্না করতে যা যা মশলা দেওয়া লাগে সেগুলো আর কি সব কিছুই দিয়ে নিলাম এখানে। তো পাশের চুলায় আমি ডিম বসাই দিছি আর এখানে মশলাটা কষাই নেওয়া নিতেছি আর কি। তো যেটা বলতেছিলাম, তো আজকে আমি বাসায় একা, আমার মেয়ে তো সারা সপ্তাহে একদিনও থাকে না বাসায়, ওই যে সারাদিন এই স্কুল, স্কুলের পরে কোচিং, তো এইভাবেই প্রতিদিন দৌড়াদৌড়ি করতে হয় আমাকে। তো আজকে বাসায় থাকলে হয়তো আমার সাথে একটু কাজে সাহায্য করতো। তারপর আমি বলছি তোমার কাজ করতে হবে না, আমার মেয়ে মাশাআল্লাহ দিলে এবার সামনে ছাব্বিশ সালে মেয়ে মেট্রিক দিবে, তো এই জন্য ওর যেহেতু সময় কম, এক বছর তো এক বছরও পাইতেছে না, তার কারণে যে এক বছরটা কি পড়বে, মানুষ তো দুই বছর পরে তারপরে এসএসসি পরীক্ষা দেয়, ওরা তো এক বছর পড়তেছে আর কি। তার জন্য আমি ওকে বলছি তোমার কোনো কাজ করতে হবে না, তুমি শুধু পড়াশোনা করো, স্কুলে যাও আর কোচিং করো আর পড়াশোনা করো, আর বাকিটা আমি দেখতেছি। তো এই কারণে ওকে কোনো কাজ করতে দিই না। তারপরও যদি বাসায় থাকতো তাহলে হয়তো আমার সাথে একটু টুকিটাকি হেল্প করতো, যেমন ঘরটা পরিষ্কার করে দিত আর কি, ঝাড়ু ঠাড়ু দিয়ে। তো যেহেতু নাই, কি করার আছে, আমার একলাই করতে হবে। তো আমি এইখানে যে রান্না বান্নাটা তো কথা বলতেছি আর আপনাদের সাথে রান্নাটাও দেখাইতেছি। তো এখানে তো আগে আমি গরম মশলা আস্ত যেগুলো সেগুলো দিয়ে দিছিলাম, এখানে আবার স্পেশাল একটা মশলা বানাই রাখছি আমি, যেটা প্রতি ভিডিওতে আমি প্রায়টাতেই দেখাইছি, তো ওইটাও একটু দিয়ে দিলাম। তো এখানে আলুটাও দিয়ে দিছি, আলু দিয়ে আমি, এটা হলো খাসি মুরগি বলে বড়, তো এটা আনছিল, এটার পেটের ভিতরে অনেকগুলো ডিমও হয়েছিল আর কি। তো ড্রেসিং করছে তো পেটের মধ্যে ডিমগুলো সব ভেঙে গেছে, একটা আস্ত ডিম পাইছি, লাল মুরগি যেটা বলে ওই লাল ডিম ওগুলো। আর এইখানে আমি আবার শাক বসাই দিয়েছিলাম, শাকটাও হইতেছে। তো যেহেতু শুক্রবারে গ্যাস কম থাকে, আগে ডাল আর ভাত রান্না করে ফেলছিলাম। তো এখন আমি এই যে শাকটাও রান্না করে আমার শাকটা হয়ে গেছে, আমি এই যে শাকটা বাগার দিয়ে নিব এখন।
পেঁয়াজ বসাই দিছি। আর এই পাশে আমার তরকারি কষানো হয়ে গেছে, আমি পানিটা দিয়ে দিছি। তো আপনাদের যেটা প্রতিবারের মতোই বলার, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা করে দিবেন। আর যারা এই ভিডিওটা দেখছেন, যারা একটা সাবস্ক্রাইব করে দিছেন তাদের তারা তো দিছেনই, তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা এখনও করেননি কোনো কারণে, প্লিজ আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অল অল বাটন ক্লিক করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর যদি আমি নতুন নতুন কোনো ভিডিও দিই তাহলে আপনাদের কাছে ভিডিও পৌঁছে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর এই যে দেখেন আমি এইখানে ওগুলো রান্না বান্না বসাই দিয়ে আসা এইখানে আমি চাদর আনছিলাম। এইখানে যে আপনারা চেয়ারগুলো দেখতেছেন, এইখানে এই চেয়ারে আমি আমি গস কাপড় কিনে এনে তারপরে আমি কাবার বানাই নিয়েছিলাম, যেহেতু ওগুলো নষ্ট হয়ে গেছে। আর এখানে যেটা বিছানো ছিল টেবিলে, ওটা আসলে কি দিয়ে দিলে কি অনেক ময়লা হয়, আমার বাসায় ধুলা হয়, রাস্তার পারে অনেক ধুলা হয়। আর আমি জানলা জুনলা আটকাই রাখি না, যেহেতু আলো বাতাসের প্রয়োজন আছে, আমরা ঢাকা শহরে থাকি আর বদ্ধভাবে থাকা আমার ভালো লাগে না, এই কারণে আমি জানলা জুনলা সব কিছু খুলে রাখি। আর বাসাটা দোতলায় এবং অনেকটা ময়লা হয়, সেই কারণে আর কি আমি আমার আরও কাবার আছে আমি বিছাই না। তো আজকে ভাবলাম আজকে শুক্রবারের দিন, আর আমি এই এই চাদরটা আমি মানে কাবারটা টেবিল কাবারটা আমি নতুন কিনেছি, দুই দিন হয়েছে, তো এটা একটু বিছাই। তো এটা আমি বিছাইলাম, কেমন লাগলে যা লাগলো আপনাদের কাছে জানাবেন কেমন হয়েছে আমার চাদরটা। আর এইদিকে আমি ওটা বিছাইয়া আমাকে সাহায্য করলো তানহার আব্বু, নামাজ পড়ে এসে তারপর আমাকে একটু সাহায্য করে দিল। তো এই যে আমি ওই ওই কাজটা সেরে টেবিল কলাত বিছাই এখানে আমি আসলাম। এই যে আমি এই যেগুলো চায়ের এগুলো চা খাইছিলাম সকালে, সেগুলো ধোয়া ধুই করার জন্য। তো এখানে অনেকটি থালাবাটি জমছিল, সেটা ধুইলাম। আর দেখছেন আমার কলে যে একটা কাপড় বাঁধা, আসলে কি কলটা মোটা, এই কারণে ওই যে কলের ইয়া থাকে না, জালি থাকে না, ওগুলো লাগে না, এই কারণে আমি কাপড়টা বেঁধে নিছি, নাহলে তো পুরো ভিজে যায়, মানে ছিটে পানি ছিটে, সেই কারণে ওইভাবে বেঁধে নিছি। আর বাড়িওয়ালাকে বলছি যে আমার কলটা দিয়ে সবসময় পানি পড়তে থাকে, আপনি নতুন একটা কল লাগাই দেন, দরকার হলে একটা প্লাস্টিকের কল লাগাই দেন, উনি দেয় না। কিছু করার নাই, পরের বাসা পরের ঘর, তারপরও আমরা যেভাবে থাকি পয় পরিষ্কার করে সুন্দরভাবেই থাকি আর কি।
প্রতিদিনের কাজ এটা করতে হয়। আর শুক্রবার আসলে ধরেন মনে হয় যে যেহেতু প্রতিদিন ঝাড়া মোছা তো করি, শুক্রবার আসলে একটু আবার ধুল ঠুল হয় ঘরে, এই ধুল ঠুলগুলো একটু ঝাড়ি আর কি, ওগুলাই ঝাড়া মোছা করলাম। এই তো এইসব কাজ কাম সব আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আসলে পুরো অনেক কাপড় আছে সুন্দরভাবে শেয়ার করে, আমি আসলে হয়তো কেউ যদি একটু ক্যামেরাটা ভালো করে ধরে দেয় তাহলে হয়তো এই কাজটা করা যায়। তাই আমি ওই যেটুক পারি স্ট্যান্ড দিয়ে, আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করে যেটুক পারি ওইটুকু আমি করি, আসলে দেখাই। আর এই যে আমার শাক হয়ে গেছে, আর আমি পাশাপাশি ডাল রান্না করছিলাম আর মুরগি আর সকালের সবজি ভাজি ছিল। আর এইখানে আমি ঘরটা মুছতেছি, যেহেতু এবার আব্বু বাসায় আছে, তাও সে একটু ধরে দিল যে আমি ধরি, তো আমি তাও দেখেন কিভাবে ধরছে, সে আসলে ওইভাবে পারে না, এইভাবে ধরছে। তো যাই হোক, যেটুক পারছে সেটুকু করছে, তো সে করে দিল। তারপরে ভাবতেছিলাম যে একটু পরে খাবো, তো এই এগুলা পরিষ্কার করতেছি করতেছি এখনও বলতেছে বারবার যে আমার খিদা লাগছে। তো আমি বলছি দিব দিব, কারণ চুলায় এখনও রান্নার পুরো কমপ্লিট নাই, সেই ফাঁকে আমি থালা বাড়ি ধুইলাম, তারপরে টেবিলের কাপড়টা চেঞ্জ করলাম, তারপরে আপনার এই যে ঘরটা মুছতেছি, মানে ফাঁকে ফাঁকে এগুলো করতেছি আর কি। তো কি করার আছে আমাদের, আমরা নারীরা প্রতিদিন প্রতি সপ্তাহে তো অনেক কাজ আমরা করি যেগুলো আসলে বোঝানোর মতো না সব কিছু। আমার আবার হেল্পিং হ্যান্ড যেটা বলে কাজের লোক, সেটা তো আমার নাই বা আমি ওগুলো নিইও না, কারণ কাপড় ধোয়া ঘর মোছা এই তো এগুলো নিজে করাটা আমার মনে হয় নিজে করলেই ভালো, কারণ শরীর স্বাস্থ্য ভালো থাকে কাজ করলে। আর ঢাকা শহরে আমরা কি আর কাজ করি বলেন, এইটুকু কাজ করে যদি আমরা না করি তাহলে তো আমাদের শরীর খারাপ হয়ে যাবে, বিছনায় থাকতে হয় সারা কাজ সারে। এই যে দেখেন দুপুরের আগ পর্যন্ত কাজ কাম সেরে আমরা বিছনায় থাকি বেশিরভাগ, এতে আরও ফ্যাট হয়ে যায় বা বিছনা শুয়ে থাকলে শরীর খারাপ হয়ে যায়। তো এখানে কি করার, এই যে আমি বাদ দিয়ে দিলাম তানহাকে, তানহার আব্বুকে। তো তানহা তো হাত দিয়ে খায় না, বড় হয়ে গেছে মাশাল্লাহ, সাড়ে পাঁচ বছর প্রায় ছয় বছরের কাছাকাছি, তো ও হাত দিয়ে খায় না। তো ও ওর আব্বুই খাইয়ে দেয় সব সময়, দুই তিন থেকে চার নালা ভাতও খায়। দেখে না শরীরের অবস্থা, ও শরীরটাও আসলে শুকনা, অতটাই না, কারণ ও ভাত পানি খায় না, ও আলিজালিটাই বেশি খায়। তো এখানে আমি এই যে টেবিলটা সাজানোর পরে একটা গাছে রাখছিলাম এইখানে, তো গাছটা এক সাইডে সরাই রেখে তারপরে এটা খাইতে দিছি, যেহেতু একাই খাবে। আর আমরা যারা বাসায় সদস্য আমরা পাঁচজন, আমার দেবর সহ, তো আমরা খাইলে একসাথেই খাই, আমরা ফুলের বসে একসাথে মজা করে সবাই খাই, হাসাহাসি করে আনন্দ ফুর্তি করে আমরা একসাথে খাই। তো আজকে এবার আব্বু যেহেতু একা, এবার নাই, এবার কাকা নাই, আমরা তিনজন, তো আমি পরে খাবো। আর এই তানহা এবার তানহার আব্বু আর কি খাইতেছে, তো এরা খাইতেছে আর আমরা আর কি আমি আর কি ভিডিও করতেছি যে আমি দেখাই খাইতেছো খাও। তো এই তো আপনাদের সাথে আজকে যেটুক শেয়ার করলাম, আপনারা দেখে নিয়েন। যারা যারা দেখছেন তো দেখছেন, আর যারা দেখেননি তারা প্লিজ দেখেন। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিছেন তারা, যারা নতুন।